হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গাইস আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নতুন একটা SMM panel website নিয়ে আসবো, মানে বলতে গেলে নতুন একটা SMM panel website আপনাদের সামনে আজকে শেয়ার করবো। যারা মূলত SMM panel ওয়েবসাইটের স্ক্রিপ্ট চাচ্ছেন অথবা ফুল একটা SMM panel website বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে PHP স্ক্রিপ্টটা কিনে কিন্তু আপনি আনলিমিটেড SMM panel website বানাতে পারবেন, ঠিক আছে? তো আজকের যে PHP স্ক্রিপ্টের ডিজাইন যেটা আপনাদের দেখাবো সেটা আমি আপনাদের সামনেই দেখাবো, ঠিক আছে? এই জন্য সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, ওকে? যারা SMM panel website বানাবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকার মধ্যে ভালো মানের হাই কোয়ালিটির SMM panel website আপনাকে বানিয়ে দেবো। আপনি চাইলে এই ডিজাইন দিয়েও বানাতে পারেন, অথবা চাইলে আরও অন্য অন্য ডিজাইন আছে ওগুলো দিয়ে বানাতে পারেন, ঠিক আছে? ওকে, তো আপনাকে একটা ওয়েবসাইট বানাতে হলে <clears throat> first of all domain কিনতে হবে এবং একটা PHP script কিনতে হবে, ওকে? যেগুলো সব কিছু এখানে আছে, ঠিক আছে? তো এই যে এটা আমার একটা সাবডোমেন, এই সাবডোমেনের আমি একটা ওয়েবসাইট বানিয়ে দেখাবো আপনাদের, ঠিক আছে? ওকে, তো এর জন্য চলে আসতে হবে আমাকে হোস্টিং সি প্যানেলে। আসার পর এখান থেকে লেখা আছে ফাইল ম্যানেজার, সিম্পলি ফাইল ম্যানেজারে ক্লিক করবো। দেন তারপরে কাঙ্ক্ষিত যে সাবডোমেনটা আছে D6 নামে সাবডোমেনের ভিতরে ক্লিক দিব। তারপরে এখান থেকে আপনি আমাদের কাছ থেকে যে PHP স্ক্রিপ্টটা কিনবেন সেই স্ক্রিপ্টটা যেখানে আপলোড অপশন পাচ্ছেন আপলোডে ক্লিক করবেন। এখান থেকে সেই PHP স্ক্রিপ্টটা আপলোড করে দিবেন। সো গাইস, আমি কিন্তু ফাইনালি আমার PHP স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর অবশ্যই যারা PHP স্ক্রিপ্টটা কিনবেন SMM panel ওয়েবসাইটের জন্য তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকার মধ্যে SMM panel website আপনাদের বানিয়ে দিব অথবা PHP স্ক্রিপ্টটা দিয়ে দিব, ঠিক আছে? এই জন্য কী করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের অথবা টেলিগ্রাম ইউজার নেম আছে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, করে স্ক্রিপ্ট অথবা ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে, সো ইয়াপ গাইস, অলরেডি কিন্তু আমার PHP স্ক্রিপ্টটা আপলোড করা কমপ্লিট। দেন আমি এখন থেকে দেখেন লেখা আছে গো টু ব্যাক, এখানে ক্লিক করব। তারপরে এই যে স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ আকার রয়েছে, জিপ ফাইল হয়ে আছে আর কি। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি কী করতে হবে, আমাদের সি প্যানেল লগ আউট হয়ে গেছে, আবার লগ ইন করতে হবে পুনরায়। আমি পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে লগ ইন করছি। ওকে, আমাদের সি প্যানেলের ভিতরে ফাইলটা আপলোড করার পর এখানে জিপ আকারে কিন্তু শো করতেছে, জিপ ফাইল হয়ে আছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট করতে হবে, এই জন্য এখানে এক্সট্রাক্টে ক্লিক করতে হবে। এক্সট্রাক্ট থেকে দেন হচ্ছে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করতে হবে আপনাকে। ওকে, এক্সট্রাক্ট থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করতে হবে, দেন এক্সট্রাক্ট ফাইল। তো এটা এক্সট্রাক্ট হবে, আমরা ততক্ষণ অপেক্ষা করি। ওকে ওকে ফাইনাল কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে। দেন আমরা কী করবো এখন আমরা কী করবো, ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। তার আগে আমি আপনাকে যদি আমার ওয়েবসাইটটা রিলোড দিয়ে দেখাই সেক্ষেত্রে দেখবেন এরকম একটা লেখা দেখাবে, ঠিক আছে? ওকে, তো ডাটাবেস ক্রিয়েট করার জন্য সিম্পলি কই যাবেন, এখান থেকে লেখা আছে ডাটাবেস উইজার্ড, সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর ডাটাবেসের একটা নাম দিবেন, যেমন যে কোনো আপনি নামই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 1112D দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করছি, ঠিক আছে? তো আপনারা আপনাদের মনের মতো ডাটাবেসের নাম দিবেন, কোনো সমস্যা নাই। তারপর আমি ডাটাবেস নেমটা কপি করলাম, তারপর আবার C3 আমি সেম টু সেম 1112D দিয়ে ডাটাবেস ইউজার নেম ক্রিয়েট করলাম। দেন পাসওয়ার্ডটা সেম দিলাম, এগেইন পাসওয়ার্ডটা দিয়ে নিচে দেখেন ক্রিয়েট ইউজার আছে, এখানে ক্লিক করব।
তারপর এখানে অল টিক মার্ক দিবেন, অল প্রিভিসেস দিয়ে টিক মার্ক দিয়ে সিম্পলি এখানে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। এবার সি প্যানেল থেকে হোম পেজে আসবেন, আসার পরে এখান থেকে পুনরায় ফাইল ম্যানেজারে চলে যেতে হবে আপনাকে। ফাইল ম্যানেজার থেকে আপনি যে ডাটাবেসটা এইমাত্র ক্রিয়েট করলেন সেটাকে কনফিগার করতে হবে আবার। হ্যাঁ, কনফিগার করার জন্য সিম্পল এখানে দেখেন লেখা আছে অ্যাপ ফোল্ডারে ঢুকবেন, দেন এখান থেকে লেখা আছে config.php, simply এটার ভিতরে ক্লিক করে এটাকে এডিট করবেন, ঠিক আছে? ওকে, এই যে এখানে যে আপনার কনফিগার যে ডাটাবেস নেম, এখানে নেম দিতে বলতেছে, নেমটা কি ডাটাবেস নেম দিবেন, ঠিক আছে? আপনি যে ডাটাবেসটা ক্রিয়েট করছেন সেই ডাটাবেস নেম এখানে দিবেন। তারপর বলতেছে কি ইউজারের জায়গায় ডাটাবেস ইউজার নেম দিবেন। ডাটাবেস ইউজার নেম কী ক্রিয়েট করছিলেন, কী নামে, সেটা এখানে লিখবেন সুন্দর করে, ঠিক আছে? আমি যেহেতু সবগুলো এক নামে দিয়েছি, সবগুলো এক নামে দিয়ে দিলাম। তারপর ডাটাবেস পাস, এখানে ডাটাবেস পাসওয়ার্ড আপনারা দিবেন, আপনাদের ডাটাবেস পাসওয়ার্ডটা এখানে দিবেন, পাসওয়ার্ডটা কী নামে ক্রিয়েট করছিলেন সেটা এখানে দিবেন। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর সেভ চেঞ্জে ক্লিক করলাম। তারপরে কি করব, আমার ওয়েবসাইটের লিঙ্ক যেটা আছে এটাকে আমি কপি করবো, এটা দরকার আছে, লিঙ্কটা কপি করে বের করব। করার পরে এখান থেকে দেখবেন লেখা আছে এই ওয়েবসাইটের লিঙ্কটাকে জাস্ট কেটে দিব, কেটে দিয়ে আমার ওয়েবসাইটের লিঙ্কটা বসাবো এখানে। হ্যাঁ, তো আমার এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা বসালাম। তারপর নিচে দেখেন আরেকটা লিঙ্ক আছে, সিম্পলি এখানেও এই লিঙ্কটা কেটে দিয়ে আমার ওয়েবসাইটের লিঙ্কটা বসাতে হবে, ঠিক আছে? ওকে, আমি বসাচ্ছি, ঠিক আছে, হয়ে গেছে। এবার সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাক দিব। ব্যাক দিয়ে জাস্ট একটা রিলোড দিতে হয় আমাদের সাইটটাকে, রিলোড দিলে কিন্তু এরকম দেখাবে। তো এখন আমরা কই যাব, এখান থেকে আমরা যাব হচ্ছে আপনার PHP মাই অ্যাডমিন, এখানে চলে আসবো। আসার পরে আমরা একটা এসকিউএল ফাইল আপলোড করে দিব। এসকিউএল ফাইলটাও আপনি স্ক্রিপ্টটা যখন কিনবেন আমাদের কাছ থেকে স্ক্রিপ্টটা কিনলে এসকিউএল ফাইলটা স্ক্রিপ্টের ভিতরে পেয়ে যাবেন। তো এখন আমি কাঙ্ক্ষিত ডাটাবেসটা সিলেক্ট করবো, ডাটাবেসটা বের করবো আর কি। 1112D, আচ্ছা, আমি নামে ডাটাবেসটা ক্রিয়েট করলাম, বের করছি। করার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবো, দেন এখান থেকে লেখা আছে ইনপুট, ইনপুটে ক্লিক করব। তারপর এখান থেকে পাওয়া যাবেন হচ্ছে চুজ ফাইল, এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত যে ডাটা এসকিউএল ফাইলটা আছে ওইটা এসকিউএল ফাইলটা আপলোড করে দিবেন ডাটাবেসের ভিতরে আর কি, ঠিক আছে? আমি এসকিউএল ফাইলটা যেটা ডাউনলোড করছিলাম সেই এসকিউএল ফাইলটা আপলোড করে দিব। এই যে এখান থেকে এসকিউএল ফাইলটা এটাকে আপলোড করে দিলাম। এই যে ইনপুটে ক্লিক করলে নিচে দেখেন ইনপুট লেখা আছে, ইনপুটে ক্লিক করলে কিন্তু আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু আমার এসকিউএল ফাইলটা আপলোড কমপ্লিট। এবার আমি আমার ওয়েবসাইটটাকে রিলোড দিব এবং ভিজিট করে দেখবো আমাদের ওয়েবসাইটটা কিন্তু ফুললি ওয়ার্কিং, ঠিক আছে? এই দেখেন আমাদের ওয়েবসাইট কিন্তু লাইভ হয়ে গেছে। তো আমি কি করব, এখান থেকে একটা সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। এজন্য কি করতে হবে, নিচে দেখেন লেখা আছে সাইন আপ, এই যেখানে সাইন আপ আছে সাইন আপে ক্লিক করলাম। তারপর এখান থেকে ইউজার নেম দিতে বলতেছে, ইউজার নেমটা দিব হচ্ছে নাইম।
একটা ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, কনফার্ম পাসওয়ার্ডটা দিলাম, দিয়ে সরি কনফার্ম পাসওয়ার্ডটা ভুল হয়েছে, আমি পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট হচ্ছে কী করবো, সাইন আপে ক্লিক করবো। তো আমার কিন্তু সাইন আপ চলা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। যেটা আমার হচ্ছে ওয়েবসাইটের হোম পেজ, হোম ডিজাইন আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আমার ওয়েবসাইটের ডিজাইন। এই সাইট SMM প্যানেলের থিম কিন্তু এটা, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু অনেক থিম আছে, আপনাকে দেখাচ্ছি একটু পর, দাঁড়ান। এডমিন প্যানেল থেকে আমি সব দেখাবো আপনাদের, কোনো সমস্যা নাই। এখানে যা যা আছে সব দেখাচ্ছি আপনাদের আর কি, ফিউচারগুলো দেখাচ্ছি, ওকে। তো ড্যাশবোর্ডে চলে যাবো, আবার হোম পেজে চলে যাবো, ওকে। দেন এখান থেকে আমাকে অ্যাডমিন প্যানেল বের করার জন্য সিম্পলি যে অ্যাডমিনের ভিতরে ক্লিক করতে হবে, করার পরে এখান থেকে দেখতে হবে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজার নেম কী। আচ্ছা, পাসওয়ার্ড হচ্ছে 123456 5 আর ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, ওকে। আমি এইবার ওয়েবসাইটের লিঙ্কটা জাস্ট কপি করব। কপি করার পর যে কোনো ক্রোম ব্রাউজারে যাবেন বা যে কোনো ব্রাউজারে গেলেই হবে। যার পরে ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করবেন, করার পরে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখবেন, লেখার পর এন্টার দিবেন। তারপর এখানে আপনাকে বলবে enter user name, enter user name হচ্ছে কি অ্যাডমিন, পাসওয়ার্ড কি অ্যাডমিন 12345 দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন হয়ে গেল। তারপরে কি করবেন, নেক্সট স্কিপ ফোর নাও এখানে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু অ্যাডমিন প্যানেলটা কিন্তু সেই ইউনিক দেখতে, ইউনিক, ওকে। তো থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে ক্লিক করবেন। অ্যাপিয়ারেন্স থেকে দেখেন থিমস, অনেক থিম আছে, হ্যাঁ অনেক থিম আছে, ওগুলো একটা একটা করে আমি ইনস্টল করে দেখাচ্ছি আর কি। তো কোন স্ক্রিপ্টটা অ্যাক্টিভ আছে সেটা দেখার জন্য এখান থেকে আমি প্রথমে এটা ইনস্টল করতে পারি, ইনস্টল করে দেখতে পারি, ঠিক আছে। প্রথমটা আমি কিন্তু অ্যাক্টিভ করে দিলাম। এবার দেখি আমাদের ওয়েবসাইটে রিলোড দিলে কিন্তু দেখতে পারবো ডিজাইনটা চেঞ্জ হয়েছে কিনা। এই দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আরও অন্যরকম এবং অন্যরকম সে একটা ইউনিক ডিজাইনের স্ক্রিপ্ট, ওকে। এটা কিন্তু সেই, এটা আপনাকে বুঝতে হবে। তারপরে আপনাকে যদি আমি আরেকটা দেখাই, এই যে এটা অ্যাক্টিভ করে দিচ্ছি। এবার এটাও কিন্তু সেই একটা ডিজাইন, ঠিক আছে, এটাও কিন্তু সেই সুন্দর একটা ডিজাইন SMM panel স্ক্রিপ্টের জন্য শেষ, ঠিক আছে, এটা কিন্তু সেই আর কি। তো তারপরে আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো আমি, যেটা দেখাচ্ছি। এবার যেটা দেখাবো সেটা কিন্তু অন্যরকম ডিজাইন, দেখেন এটাও কিন্তু সেই একটা ডিজাইন আর কি বলতে গেলে, ওকে। তো এটাও কিন্তু অন্যরকম সেই একটা ডিজাইন, বুঝতে হবে আপনাকে। তারপরে আমি আরেকটা স্ক্রিপ্ট ইনস্টল করে দেখাবো আপনাদের, এই যে এটা, মানে একটা স্ক্রিপ্টের ভিতরে কিন্তু অনেকগুলো থিম আছে, হ্যাঁ, এটা দেখালাম। তারপরে আপনাদের আরেকটা দেখাবো, এই যে ট্যাগ SMM, এখান থেকে এটার ভিতর এটা দেখাচ্ছি। এটা কিন্তু সেই গাইজ দেখতে অন্যরকম একটা ডিজাইন গাইজ, ঠিক আছে, ট্যাগ SMM, এই যে এটা কিন্তু সেই, হ্যাঁ। তো এটাও দেখাইলাম। তারপরে আপনাকে আরেকটা দেখাচ্ছি, SMM world, এইটা দেখাচ্ছি, SMM world, এটা কিন্তু সে একটা ডিজাইন গাইস, এটা কিন্তু ভালো লাগার মতো একটা স্ক্রিপ্ট, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু সেই আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এই যে SMM কিবো, এটা দেখাচ্ছি, এটা কিন্তু সে একটা ডিজাইন গাইস, অন্যরকম ডিজাইন বলতে পারেন আর কি, ওকে। তারপরে আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি SMM, এটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন, এটা কিন্তু সেই, ঠিক আছে? তারপর আপনাদের আরেকটা দেখাবো, এই যে SMM black, এটা দেখাবো, এটা কিন্তু দেখতে সেই আছে এবং এটা কিন্তু ভালো লাগার মতো আর কি, ঠিক আছে? তারপর আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো, এক্স ব্লার, এটা দেখাবো, এটা কিন্তু দেখতে সেই এবং অন্যরকম গাইস বলতে পারেন আর কি, দেখেন, দেখছেন? তো তারপরে আপনার লাস্ট আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে এই যেটা, এটা আপনার সবাই কম বেশি চিনেন, এটা কিন্তু জনপ্রিয় একটা স্ক্রিপ্ট, ঠিক আছে? এই যে, তো যারা মূলত নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাই, একদম কম টাকায় আপনাদের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বলেন, SMM panel website বলেন, যে কোনো ওয়েবসাইট আমাদের কাছে কিনতে পারবেন। এই জন্য কী করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কম টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।
I'm here and I'm feeling fearless.